আসসালামু আলাইকুম। আপনারা যারা সাইকেলের ক্যালিবারের এই ব্রেক শু দুইটা বসাতে পারেন না, তারা ভিডিওটা ভালো করে দেখবেন। অত্যন্ত চমৎকারভাবে বসিয়ে দিচ্ছে আমাদের মেকার সাহেব। এভাবে দেখে দেখে শিখতে পারেন কিভাবে ব্রেক শু লাগাতে হয়। আসলে আমি নিজেও ট্রাই করেছিলাম, অনেক কষ্ট হয়, এজন্য আবার ভালো করে মেকারের কাছ থেকে দেখে নিলাম। উনি কত সুন্দরভাবে প্রথমে ন্যাচারালি ট্রাই করেছিল, আমরা যেভাবে করি খুলে ওখান থেকে, কিন্তু ওখান থেকে হচ্ছে না বিধায় পুরো ক্যালিবারের অর্ধেকটা আলাদা করে ফেলেছে। ক্যালিবারের অর্ধেকটা আলাদা খোলার পরে যেয়ে পূর্ণাঙ্গভাবে সেটিং করতে পেরেছিল। আমরা স্বাভাবিকত ওইভাবে সেট করা যায়, যখন ওভাবে হয় না সেক্ষেত্রে ক্যালিবারের অর্ধেক খুলে ফেলে তারপরে লাগানো যায়। ভিডিওটা ক্লিয়ার করে পুরোভাবে দেখলেই বুঝবেন। আমি নিজেও পারি না, তো চাচ্ছে যে আমিও শিখলাম, দর্শকদেরও শিখালাম। নতুন চ্যানেল হিসাবে এটা উপকারে আসলে আপনারা একটু সাবস্ক্রাইব করবেন, প্লাস লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন চ্যানেল সাপোর্ট দেবেন। আশা করি আপনাদের এই ভিডিওগুলো কাজে লাগবে। বিশেষ করে সাইকেলের পূর্ণাঙ্গ parts by parts A to Z ভিডিওগুলো ইউটিউবে তেমন একটা নেই, এই জন্যই আমার এই উদ্যোগটা নেওয়া। আমার উদ্যোগটাকে প্লিজ একটু স্বাগত জানাবেন, প্লাস সাপোর্ট দেবেন। পাই টু পাই আলাদা পার্টসের এভাবে করে ক্লিয়ারলি ধীর স্থিরভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করব, যেটা পূর্ণাঙ্গভাবে আপনারা দেখে সন্তুষ্টি প্রকাশ করেন, প্লাস শেখাও যাবে। দ্রুত রানিং শর্ট ভিডিও দেওয়া যায়। এই 4 মিনিটের ভিডিও ধরেন 1 মিনিটে নিয়ে আসা যায়, সেটা আসলে দেখে অতটা মাথায় ঢুকবে না। এটা ক্লিয়ারলি ধীরে ধীরে এটা দেখে পূর্ণাঙ্গ ঢুকবে। অবশ্যই এই ভিডিওর একটা শর্ট ভিডিও হবে, যারা দ্রুত ব্রেনটে ধরতে পারে তাদের জন্য সুবিধা হবে। এটার একটা শর্ট ভিডিও হবে 1 মিনিটের মধ্যে, টোটালি 4 মিনিটের ভিডিওটা 1 মিনিটের মধ্যে হবে। তো আপনারা এক দেখলেন যে কিভাবে উনি অর্ধেকটা খুলে দুইটা ব্রেক শু বসিয়ে নিল। এটা কিন্তু সহজ, না পারলে খুবই কঠিন, পারলে খুবই সহজ। প্রত্যেকটা পার্টস সাইকেলের A to Z আশা করি ভিডিও দিব, আপনারা পাশে থাকবেন, সাপোর্ট করবেন, এটাই আশা আমার। প্রত্যেকটি পার্টসের আলাদা আলাদা ভিডিও হবে। এইভাবে চমৎকার কাজটি ধীরে স্থিরভাবে দেখবেন। কথাবার্তায় ভুল ত্রুটি হতে পারে, ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখে এরপরে আপনারা আমাকে সাপোর্ট দিবেন, যাতে আরও এগিয়ে যেতে পারি। আমার সাইকেলের দোকান আছে বাংলাদেশের দেশ সেরা জনপ্রিয় ব্র্যান্ডের সেকেন্ড হ্যান্ড সাইকেলগুলি আমার কাছ থেকে নিতে পারবেন। আমার দোকান আছে ঢাকা খিলগাঁও তালতলা ইমানবাগ মসজিদ মার্কেট, শামীম সাইকেল গ্যালারি, 20 নং দোকান। আবারও বলছি, ঢাকা খিলগাঁও তালতলা ইমানবাগ মসজিদ মার্কেট, শামীম সাইকেল গ্যালারি, 20 নং দোকান।
দেশ সেরা জনপ্রিয় ব্র্যান্ডের সাইকেলগুলি সেকেন্ড হ্যান্ড আমাদের কাছ থেকে অল্প দামে ক্রয় করতে পারবেন। সম্পূর্ণ সাইকেলগুলো সুস্থ থাকবে, সব কিছু সচল থাকবে, এই অবস্থায় নিতে পারবেন। এই আশা ব্যক্ত করে আমার কথা এখানে শেষ করছি। বাকি পার্টসের ভিডিওটি দেখুন, কতটা চমৎকারভাবে উনি ক্লিয়ার করে ফেললো। টোটাল 4 মিনিট 1 সেকেন্ডের এই ভিডিওটি আপনাদের জন্য দেওয়া হলো। প্লাস এইটার একটা শর্ট ভিডিও আমার চ্যানেলে থাকবে। আর একটি দাবি, সাবস্ক্রাইব কিন্তু করবেনই, না হলে আগাতে পারবো না। উৎসাহ দিবেন, সাবস্ক্রাইব করে একটু উৎসাহ দিবেন, নতুন চ্যানেল পাশে থাকবেন প্লিজ। লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব আর লাইক করবেন। আমি কাজ শিখাবো ইনশাল্লাহ, আপনাদের শিখাবো, আমিও শিখবো, তাতে আপনারও উপকার হবে, আমারও উপকার হবে। আমার চ্যানেলটাও একটু ধীরে ধীরে বড় হলো, যদি সেটা জনগণের কাজে লাগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওর শেষ প্রান্ত।